আসসালামু আলাইকুম। হাই গাইস, সবাই কেমন আছেন? আজকে জুম্মা মোবারক সবাইকে। শুক্রবার পবিত্র একটা দিন। সেই দিনই হচ্ছে যে দোয়া করি সবার মন মানসিকতা ভালো থাকুক। আমি আজকে সকাল সকালে ঘুম ভেঙে পড়ছি। প্রতিদিন সকালে যে জিনিসটার জন্য ওয়েট করি আজকেও সেটা হয়েছিল, কিন্তু কিছু কিছু জিনিস মানুষের জীবনে আসে আবার হঠাৎ করে চলে যায়, সেটাই আমার হয়েছে। আসলে যেগুলো যাওয়ার সেগুলো তো যাবে, মাঝখান দিয়ে সেগুলো মানে হচ্ছে আমরা শুধু শুধু কষ্ট পাই আমরা মেয়েরা। কিছু কিছু মানুষের সবাই আমরা মেয়ে হোক ছেলে হোক সংসার জীবনে হোক যেটাই হোক চলে যায়। যাই হোক, সকালে উঠে আমি দেখি আমার বোনটা আছে, দেখে আমি অনেক রেস্ট করতে পারতেছি। রান্না বাড়ার সব জোগাড় ছিল, আমি শুধু রান্না করে বসছিলাম একটু খাবার খাইতে। এই আমার আম্মুটা খাবে না তো কিছু কিছু শুধু শুধু নষ্ট করবে মনে হচ্ছে না, একা একা খেয়ে ফেলছে। ওই এ পর্যন্ত ঘাটাঘাটি করছে আর কিছুই খায়নি। তো কেউ আবার নজর দেবেন না হচ্ছে, কারণ হচ্ছে ও আবার খেতে পারে না, এমনি জাস্ট শুধু ভিডিওটা নেওয়ার জন্য বলছিলাম। তো যাই হোক, মন আর খারাপ করব না, যত হোক মরে যাব তারপরও। আমাদের জীবন অনেক কিছু হারিয়ে যায়, আমরা ধরে রাখতে পারি না, সেগুলো যাওয়ার সেগুলো চলে যায়, ধরে রাখা যায় না। মসজিদ থেকে এসে নামাজ টামাজ পড়ে আম্মুকে নিয়ে একটু বের হলাম। ঘরে থাকতে থাকতে মনও বন্দি হয়ে যায়, কিন্তু এর মাঝখানে একটা খবর আসলো যে এটা শুনে আমার খুব খারাপ লাগলো যে আমরা যেখানে কাজ শিখিয়েছিলাম ওখানে বড় আপুটা খুব ভালো, একটু অসুস্থ ছিল, তারপরে সে মারা গিয়েছে 11টায়। তো আমরা জানতে পারছি প্রায় এখন বাজে 2টা মনে হয়। তারপর সাথে সাথে আমরা হচ্ছে চলে গেলাম ওখানে দেখার জন্য। গিয়ে দেখি হচ্ছে সুখ মানে এরকম অবস্থা, গিয়ে আমার চোখে পানি চলে আসছে। যে যাবে সে দেখতো পরিস্থিতির সামনে থেকে তারই খারাপ লাগতো। ভালো মানুষ বেশি দিন টিকে না, আমরা খারাপ মানুষ তো, বিশেষ করে আমি খারাপ মানুষ তো টিকে আছি, আর ভালো মানুষ বেশি দিন টিকে না, কিসের জন্য জানি না। আল্লাহ তাআলা ভালো মানুষকে বাঁচায় রাখুক আমাদের মতো, বিশেষ করে আমার মতো খারাপ মানুষের নিয়ে যাক। এই জীবন আর চাই না, কারণ কিসের জন্য মানুষের জীবনে বাঁচতে গেলে একটু সুখ প্রয়োজন। না আছি কোনো সুখে, হ্যাঁ বলতে পারেন আপনারা আপনি কেন সুখে নেই, আলহামদুলিল্লাহ এভাবে খাইয়া দায়া বাচ্চা ফ্যামিলি নিয়ে সবাই নিয়ে, কিন্তু মনের দিক দিয়ে সুখে নেই। এখন বলতে পারেন প্রেমে ছেঁকা, ওইটা যাই হোক যার যার পার্সোনাল বিষয়, ওটা নাই বললাম। মানুষের জীবনে কত অতীত থাকে, কষ্ট থাকে, দুঃখ থাকে, আমার জীবনেও সেরকম একের পর এক পাহাড় জমতেই থাকে, শেষ হওয়ার কোনো কায়দা নেই। এগুলো সামথিং, যতদিন বেঁচে আছি হয়তো সবার কপালে সুখ সহ্য হয় না, আমার কপালে সেরকমই, আর সহ্য হওয়ার মতো না, আর আশাও করি না। পৃথিবীতে যত মানুষের কষ্ট আল্লাহ তাআলা আমাকে দিত, আমি মানে হ্যাঁ খুশি থাকতাম, আর সবার কে সুখ দিত, কার কোনো বিচ্ছেদ হতো না, কার কোনো ডিভোর্স হতো না, কার কোনো সংসার ভাঙাভাঙি হতো না, কার কোনো রিলেশন ব্রেকআপ হতো না, কেউ মা চলে যেত না, কেউ মা বাবা মরে যেত না, সব।